নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় তোমাদের সকলকে স্বাগতম। আজ মহাবিশ্ব তোমাদের মুক্তি লাভের উপায় জানাতে এসেছে, সকল দুঃখ কষ্টের অবসান ঘটাতে এসেছে। তাই আজ মহাবিশ্বের এই বার্তাকে তোমরা ভুলেও অবহেলা করো না। তোমাদের জীবনের এটি শ্রেষ্ঠ বার্তা। তোমরা যদি মহাবিশ্বের এই বার্তা অনুযায়ী জীবনযাপন করো, জীবন হবে সুন্দর। তোমরা দুঃখ কষ্ট চিরতরে দূর করতে পারবে, দূর করতে পারবে নেতিবাচকতা, ইতিবাচক শক্তিকে আকর্ষিত করতে পারবে, নিজেদের জীবনকে অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যেতে পারবে। তোমার জীবনের সূচনা এবং শেষ সবটাই হবে সুন্দর, আলোকিতময় হয়ে উঠবে তোমাদের সকলের জীবন। তোমরা সাফল্য অর্জন করবে, নিজের মনস্কামনা পূরণে সক্ষম হবে। আজ এই ভিডিওটিকে তোমরা ভিডিওর মতন করে দেখো না, তোমরা এটিকে মহাবিশ্বের শ্রেষ্ঠ বার্তা মনে করো। এটি কোনো কাল্পনিক নয়, এটি মহাবিশ্বের শ্রেষ্ঠতম বার্তা তোমার জন্য। এটি এক অলৌকিক পরিবর্তন আনবে তোমার জীবনে। আজ মহাবিশ্বের একত্রিশটি বার্তা সম্বন্ধে তোমরা জানবে, যা তোমাদের জীবন বদলাতে সাহায্য করবে। এই বার্তার মাধ্যমে তোমরা জীবনের মূল পথ খুঁজে পাবে, জীবনে সুখ শান্তি খুঁজে পাবে, দুঃখ কষ্টকে চিরতরে বিদায় জানাতে পারবে, দুঃখের মূল কারণ অনুসন্ধান করতে পারবে, আর সুখের চাবিকাঠিও তোমাদের নিজেদের হাতে চলে আসবে। মহাবিশ্বের এই বার্তা তোমার জীবন বদলাতে এসেছে। তুমি নিজেও এই বার্তা অনুসরণ করে খুব সহজেই নিজের জীবনে পরিবর্তন আনতে পারো। তাই বন্ধুরা, এখনও সময় আছে, নিজেকে জাগ্রত করো। মানুষের জীবন মাত্রই সুখ দুঃখের মিলিত রূপ। সুখের পাশাপাশি দুঃখের হাত থেকেও নিস্তার নেই কারো। জরা, রোগ, মৃত্যু এসবই দুঃখ। ইউনিভার্সের মতে মানুষের কামনা বাসনাই দুঃখের মূল কারণ। মাঝে মাঝে যে সুখ আসে তাও দুঃখের মিশেলে এবং অস্থায়ী। অবিমিশ্র সুখ বলে কিছুই নেই।
ইউনিভার্সের মতে নির্বাণ লাভ কিংবা কামনা বাসনা থেকে মুক্তি লাভের হলো দুঃখের অবসান ঘটে। অর্থাৎ যদি আমরা কামনা বাসনা থেকে সম্পূর্ণ মুক্তি লাভ করতে পারি, সেদিনই আমাদের দুঃখের অবসান সম্পূর্ণই ঘটবে। বন্ধুরা, আপনারাও যদি এইভাবে জীবনকে উপভোগ করেন, নিজেকে শক্ত করেন, আপনাদের জীবন হবে অনেক সুন্দর। এর মধ্যে দিয়ে দূর হয় মানুষের অজ্ঞানতা, মেলে পূর্ণ শান্তি, সত্য জ্ঞান, আনন্দ এবং ইতিবাচকতার জন্য আমরা তাই ইউনিভার্সের শরণাপন্ন হই। আমরা আমাদের ধর্ম অনুযায়ী, আমাদের জাতি অনুযায়ী আমরা বিভিন্ন রকমভাবে আমাদের ঈশ্বর, আল্লাহ কিংবা ভগবানের উপাসনা করতে থাকি। এগুলো হয়তো মনে হয় আমাদের জীবনকে পাল্টে দেবে। তাই ইউনিভার্সের পাঠানো এই তেরোটি বার্তাকে আপনি অবহেলা করবেন না। প্রথম এক, নাম্বার এক, অতীতকে প্রাধান্য দিও না, ভবিষ্যৎ নিয়ে দিবা স্বপ্নও দেখবে না, তার চেয়ে বরং বর্তমান মুহূর্ত নিয়ে ভাবো। সব কিছুর জন্য মনই আসল। নাম্বার দুই, মন হলো এমন একটি জিনিস, তাই মনের গুরুত্ব সবার আগে। মনকে উপযুক্ত করো, চিন্তাশীল হও, আগে ভাবো তুমি কি হতে চাও। নাম্বার তিন, আনন্দ হলো বিশুদ্ধ মনের সহচর। বিশুদ্ধ চিন্তাগুলো খুঁজে খুঁজে আলাদা করতে হবে, তাহলে সুখের দিশা তুমি অবশ্যই খুঁজে পাবে। নাম্বার চার, তুমি কেবল তোমার রক্ষাকর্তা, অন্য কেউ নয়। নাম্বার পাঁচ, জীবনের প্রথমেই ভুল হওয়া মানেই এই নয় এটি সবচেয়ে বড় ভুল, এর থেকে শিক্ষা নিয়েই এগিয়ে যাও। নাম্বার ছয়, অনিয়ন্ত্রিত মন মানুষকে বিভ্রান্তিতে ফেলে। মনকে প্রশিক্ষিত করতে পারলে চিন্তাগুলোও তোমার দাসত্ব মেনে নেবে। নাম্বার সাত, তোমাদের সবাইকে সদয় জ্ঞানী ও সঠিক মনের অধিকারী হতে হবে। যতই বিশুদ্ধ জীবনযাপন করবে ততই উপভোগ করতে পারবে জীবনকে। নাম্বার আট, আমরা অনেকেই একটা কিছুর সন্ধানে পুরো জীবন কাটিয়ে দিই, কিন্তু তুমি যা চাও তা হয়তো এর মধ্যেই পেয়েছো, সুতরাং এবার থামো। নাম্বার নয়, সুখের জন্ম হয় মনের গভীরে, এটি কখনো বাইরের কোনো উৎস থেকে আসে না।
নাম্বার দশ, অন্যের জন্য ভালো কিছু করতে পারাটাও তোমার জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। নাম্বার এগারো, জীবনের খুব কম মানুষের জীবনে পরিপক্কতা আসে। সঙ্গী হিসেবে এই পরিপক্কতাকে তোমার অর্জন করতে হবে, তবে তা ভুল মানুষকে অনুসরণ করে নয়। এই পরিপক্কতা অর্জনে বরং একলা চলো, নীতি অনুসরণ করো, অর্থাৎ একাই তোমাকে চলতে হবে। নাম্বার বারো, করুণাই জীবনের শ্রেষ্ঠ শক্তি, অর্থাৎ করুণা করেই তুমি সর্বশ্রেষ্ঠ শক্তি পাবে। নাম্বার তেরো, সুখ কখনো আবিষ্কার করা যায় না, এটি সব সময় তোমার কাছে আছে এবং থাকবে। তোমাকে কেবল দেখার যোগ্যতা অর্জন করতে হবে। নাম্বার চোদ্দ, রেগে যাওয়া মানে নিজেকেই শাস্তি দেওয়া। নাম্বার পনেরো, সত্যিকারের ক্ষমতা, অর্থাৎ সত্যিকারের যে ক্ষমতা নিয়ে বাঁচে সেই বাঁচাই হলো নির্ভয়ে বাঁচা। নাম্বার ষোলো, জীবনে ব্যথা থাকবেই, কিন্তু কষ্টকেই ভালোবাসতে শেখো। নাম্বার সতেরো, অনেক মোমবাতি জ্বালাতে আমরা কেবল একটি মোমবাতিই ব্যবহার করি, এর জন্য ওই মোমবাতিটির আলো মোটেও কমে না। সুখের বিষয়টিও ঠিক এমনই। নাম্বার আঠেরো, যখন আমরা মনের রূপান্তর ঘটাই আর চিন্তাগুলো বিশুদ্ধ করি, তখন আমরা অন্যায় কাজ থেকে জীবনকে পরিশুদ্ধ করি। এর মাধ্যমে খারাপ কাজের চিহ্নও মুছে যায়। নাম্বার উনিশ, অন্যকে কখনো নিয়ন্ত্রণের চেষ্টা করো না, নিয়ন্ত্রণ করো কেবল নিজেকে। নাম্বার কুড়ি, আলোকিত হতে চাইলে প্রথমে নিজের মনকে নিয়ন্ত্রণ করো। নাম্বার একুশ, জ্ঞান গর্ভ জীবনের জন্য মুহূর্তের ইতিবাচক ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। এই জন্য ভয়কে তুচ্ছ করতে হবে, এমনকি মৃত্যুকেও। নাম্বার বাইশ, এই তিনটি সর্বদা দেখা দেবেই, চাঁদ, সূর্য এবং সত্য। তাই তুমি সত্যকে গোপন করতে চাইলে তা কখনোই করতে পারবে না। সত্যের রহস্য উদ্ঘাটন একদিন না একদিন হবেই। নাম্বার তেইশ, ক্ষুদ্র ক্ষুদ্র মুহূর্তের সমন্বয় জীবন। কেবল একটি সঠিক মুহূর্ত পাল্টে দেয় একটি দিন, একটি সঠিক দিন পাল্টে দেয় একটি জীবন, আর একটি জীবন পাল্টে দেয় গোটা বিশ্ব। নাম্বার চব্বিশ, নিজের কথার মূল্য দিতে হবে নিজেকেই, কেননা তোমার নিজের কথার ওপর নির্ভর করবে অন্যের ভালো কাজ কিংবা মন্দ কাজ। নাম্বার পঁচিশ, ঘৃণায় কখনো ঘৃণা দূর হয় না। অন্ধকারে আলো আনতে তোমাকে কোনো কিছুতে আগুন জ্বালাতেই হবে। নাম্বার ছাব্বিশ, শুভ সূচনা করতে প্রত্যেককে নতুন সকালই, প্রত্যেকটা নতুন সকাল অর্থাৎ তোমার জন্য একটি সুযোগ। নাম্বার সাতাশ, আমরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে সম্পর্কিত, একজন আরেকজনের পরিপূরক, অর্থাৎ সমাজে আমরা কেউ একা নই। নাম্বার আঠাশ, খারাপটি সর্বদা তুমি নিজেই পছন্দ করছো, সুতরাং তোমার খারাপ কাজের জন্য তুমি নিজেই দায়ী, এর দায়ভার অন্য কারো নয়। নাম্বার উনতিরিশ, তোমার চিন্তাই তোমার শক্তির উৎস। নেতিবাচক চিন্তা তোমাকে অনেক বেশি আঘাত করে, যা তোমার ধারণায় নেই। নাম্বার তিরিশ, কোনো নির্বোধ কখনোই বন্ধু নয়। নির্বোধ বন্ধু থাকার চেয়ে একা হওয়া অনেক ভালো। নাম্বার একত্রিশ, তুমি মুখে কি বলছো সেটি কোনো বিষয় নয়, বিষয় হলো তোমার কাজ। কর্ম করে যাও, ফলের আশা করো না। কর্ম হলো ভয়ভিত্তিক এবং ভালোবাসা ভিত্তিক। ভয়ভিত্তিক কর্ম হলো আপনার ভালো বা খারাপ কর্মের ফলাফল। বন্ধুরা, আজকের মহাবিশ্বের এই বার্তা আপনার জীবনে এক আমূল পরিবর্তন আনবে, যদি আপনি এই বার্তা অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করতে পারেন। আজকের বার্তাটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you universe, thank you universe, thank you universe.